হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ ডুগডুগি বাজাবে।
আমন্ত্রণ সবাইকে আরও একবার। প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বের যে যেখান থেকেই এই মুহূর্তে আমাকে টিউন করছেন আপনার প্রিয় চ্যানেল ভয়েস অফ এথিস্টের মাধ্যমে, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিস্টার হৃদয় খান রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই আমি আপনাদেরকে স্ক্রিনে যাকে দেখাচ্ছি তার নাম হচ্ছে সাংবাদিক ইলিয়াস। আপনারা সবাই তাকে চিনেন। ইউনাইটেড স্টেটে বসে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো থেকে শুরু করে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন প্রকার অপপ্রচার আসলে চালিয়ে যাচ্ছিল লম্বা সময় যাবত। তবে এই মুহূর্তে এসে অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ দেশ থেকে চলে যাওয়ার পর, সভানেত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর তার আর কোনো প্রকার টপিক কিন্তু খুব একটা নাই, যার কারণে সে উল্টাপাল্টা বিভিন্ন প্রকার ভিডিও এই মুহূর্তে বানানো শুরু করেছে। তার ধারাবাহিকতায় সামা ওবায়েদ, যেটা বিএনপির একজন নেত্রী, তার বিরুদ্ধে একটি ভিডিও বানায়। আলটিমেটলি একটা লম্বা লাইভ করে বা একটা ভিডিও বানায়। এটা দেখতে পাচ্ছেন আপনারা, টোয়েন্টি সিক্স মিনিট রয়েছে। এই ভিডিওতে আসলে সামা ওবায়েদের সম্পর্কে সে বিশাল একটি বিস্ফোরক মন্তব্য করে এবং সেই মন্তব্যের জেরে আসলে বিএনপির যারা সমর্থক রয়েছে বা সামা ওবায়েদের যারা সমর্থক রয়েছে তারা আসলে ক্ষিপ্ত হয়ে যায় এবং তারা ঝাড়ু মিছিল আসলে করতে শুরু করে। যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই প্লে করব। এই হচ্ছে মূলত ইন্ট্রোডাকশন। আমি শুরুতেই আপনাদেরকে বিষয়টা বলে রাখলাম। চলুন তাহলে আমরা দেখে নিই সামা ওবায়েদ সম্পর্কে সাংবাদিক ইলিয়াস আসলে কি বলেছে, কাক কেন আসলে কাকের মাংস খেতে শুরু করেছে সেটা। একই সাথে সে একটি থ্রেডও কিন্তু দিয়েছে। আপনারা সবাই জানেন যে সামা ওবায়েদের একটি ভিডিও রয়েছে যেটা খুবই আপত্তিজনক, এই সমাজে আপত্তিজনক হিসেবেই আসলে উল্লেখ করা হয় এবং সেই ভিডিওতে ওনার বেশ কিছু অন্তরঙ্গ ছবি বা একটি ভিডিও রয়েছে। এই ভিডিওটা আমার কাছে সংরক্ষিত রয়েছে। ইউটিউবের কিছু গাইডলাইনের কারণে আসলে আমি এই ভিডিওটা সরাসরি হয়তো দিতে পারবো না। তারপর আমি ট্রাই করব একটু অ্যাটাচ করে দেওয়ার জন্য। বাই the other hand, এখানে সে একটি স্ট্যাটাস দিয়েছে, আমরা সেই স্ট্যাটাসেও আসবো। সামা ওবায়েদকে কীভাবে সে হুমকি দিয়েছে আমরা সেইটা অবশ্যই পরে শোনাবো। তার আগে চলুন আমরা এই সাংবাদিক ইলিয়াস আসলে সামা ওবায়েদ সম্পর্কে অর্থাৎ বিএনপির এগেনস্ট কেন আসলে চলে গিয়েছে, এটার মূল রিজন কি এবং কি বক্তব্য সে দিয়েছে আমরা একটু শুনতে চাই তার মুখ থেকে। Let's see.
Shama Obaid বিএনপির সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়। বিএনপিকে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিজ কানে শুনতে পেয়েছেন এবং নিজ চোখেও দেখেছেন। আমি তার চ্যানেল থেকে, তার অফিসিয়াল চ্যানেল যেটা রয়েছে সেখান থেকে আসলে দেখালাম যে সে মূলত সামা ওবায়েদের সম্পর্কে যে মন্তব্যটি করেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনার সাথে তার সম্পর্ক রয়েছে এবং ভারতের গোয়েন্দার কাজ করছে সামা ওবায়েদ এবং সে ইনফরমেশন লিক আউট করছে, অর্থাৎ বাংলাদেশের ইনফরমেশন সে আসলে শেখ হাসিনার কাছে পৌঁছে দিচ্ছে এবং রয়ের সাথে তার কানেক্টিভিটি রয়েছে বলে সে দাবি করছে। এই হচ্ছে মূলত শামা ওবায়েদ সম্পর্কে তার যে মন্তব্য, সেটি আমরা সরাসরি তার চ্যানেল থেকে দেখালাম। এবার আমরা একটু দেখতে চাই যে এটার রিয়াকশনটা আসলে কী। এতদিন পর্যন্ত এই সাংবাদিক ইলিয়াসকে মাথায় তুলে রাখলেও আসলে তারা জানে না, অর্থাৎ সাংবাদিক ইলিয়াস এটা জানে না যে তারা আসলে, অর্থাৎ তারা বলতে আমি আমি তাদেরকে বোঝাচ্ছি, পিনাকি রয়েছে, সাংবাদিক ইলিয়াস রয়েছে, আরও বেশ কিছু স্টুপিড রয়েছে যারা বাইরে বসে সেফ জোনে বসে আসলে উস্কানিমূলক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মানুষজনকে বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটা করার যে কাজে ব্যস্ত, সেটা তারা যে সেই তৎপরতা আসলে চালিয়ে যাচ্ছে এবং সেটা এমনভাবে তারা চালাচ্ছে যার বিরোধিতা করার মতো কোনো লোক নেই বা তাদের চোখে আঙুল দিয়ে, অর্থাৎ তারা যে সমস্ত দর্শকদের জন্য আসলে ভিডিওগুলো শ্যুট করেন বা বানান, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো লোক নেই। অর্থাৎ অন্ধ মানুষকে, অন্ধ ইনোসেন্স যারা আসলে পড়াশোনা নেই বা অর্ধশিক্ষিত রয়েছে, তাদের ঘাড়ে আসলে সে পা রেখে যেই পথ চলা শুরু করেছে, তারাও আসলে পল্টে নিতে পারে, তারাও আসলে ঘুরে দাঁড়াতে পারে, তারাও আসলে চিন্তা করতে পারে। এটা আসলে তার বোধগম্য নয়, যার ফলেই আসলে তাদেরকে এতদিন পর্যন্ত সে ইউজ করতে পেরেছিল। বাট এই মুহূর্তে এই সাংবাদিক ইলিয়াসের ভক্তরাই সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে চলে গিয়েছে। শুধু বিরোধিতা নয়, এখানে ঝাড়ু মিছিল করছে। চলুন আমরা কথা না বাড়ি তার এগেনস্টে যে মিছিলটি হয়েছে সেটা আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে ফরিদপুরের একটি মিছিল, আমি যতদূর জানতে পেরেছি। চলুন আমরা সরাসরি একটু দেখে আসি।
আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক, অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
আজকে ইলিয়াস আলী
আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন যে আওয়ামী লীগের দোসর সাংবাদিক ইলিয়াস নাকি আওয়ামী লীগের দোসর, এভাবে তাকে আসলে ট্যাগ দেওয়া হচ্ছে এই মুহূর্তে। আর এই এই যে যারা আসলে দিচ্ছে তারা কিন্তু আসলে তার ভক্ত, নো ডাউট। এতদিন পর্যন্ত আপনারা শুনতে পেয়েছেন যে বিএনপির পক্ষে আসলে সে কথা বলে আসছে এবং স্টিল now সে ঘুরিয়ে পিছিয়ে আসলে সমালোচনা করছে, বাট বিএনপির পক্ষে আসলে কথাবার্তা বেশি, যেখানে আওয়ামী লীগের সমালোচনা সবচেয়ে বেশি রয়েছে তার আলোচনার মধ্যে বা তার ভিডিওতে। তো আমরা আরেকটু দেখি, এখানে আরও মিছিল রয়েছে, আরও কথাবার্তা রয়েছে, আমরা সেটাও একটু শুনতে চাই।
আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তুমি হয়তো জানো না, এই দক্ষিণবঙ্গের বিএনপির গার্জিয়ান বলতে আমরা একমাত্র শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে চিনি এবং
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন শামা ওবায়েদের যে ভক্তবৃন্দ রয়েছে তারাই এখানে মূলত সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে মিছিল করছে বা এই যে স্লোগান দিচ্ছে, বিভিন্নভাবে তারা কিন্তু প্রতিবাদে মুখর রয়েছে এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি। তো তারা সবাই কিন্তু আসলে যুবদলের এবং বিএনপির সমর্থক, যেটা এতদিন পর্যন্ত সাংবাদিক ইলিয়াস তাদের পক্ষেই আসলে কথা বলে আসছিল, তারা এই মুহূর্তে তার বিরুদ্ধে খেপে গিয়েছে। চলুন আমরা আরও একটু শুনে নিই, এখানে আরও একজন রয়েছে, উনি কি বলছে আমরা একটু দেখি।
কথা পরিষ্কার বলতে চাই, হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ ডুগডুগি বাজাবে।
খুবই খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার এবং খুবই বিনোদন পেলাম আমি, যে সাংবাদিক ইলিয়াসের চামড়া দিয়ে তারা আসলে ডুগডুগি বানাবে এবং ডুগডুগি বাজাবে। এতদিন পর আসলে তাদের রিয়েলাইজেশন কেন আসলো? দেখুন, জায়গা মতো হাত পড়লে তখন আসলে তারা কথা বলে। এই অন্ধ জাতি, অর্ধশিক্ষিত জাতি, তারা তখনই আসলে তাদের ঘুম ভাঙে যখন নিজের থলিতে হাত পড়ে। এখন যেহেতু আসলে বিএনপির একজনকে নিয়ে এসে সমালোচনা করেছে এবং ভারতের দোসর বলেছে, ইনফরমেশন লিক আউট করে এই আসলে দাবি করেছে, এখন আসলে তাদের ঘুম ভেঙেছে তাদের নেত্রীর বিরুদ্ধে কথা বলার পর। আর এতদিন পর্যন্ত যে সে মিথ্যা অপপ্রচার গুজব রটাচ্ছিল, বলে যাচ্ছিল, বিভিন্নভাবে সে প্রকাশ করছিল, তখন কিন্তু এই বিএনপিপন্থী যারা রয়েছেন, বিএনপির সমর্থক যারা রয়েছেন, তারা একটি টু শব্দ পর্যন্ত করেনি। কারণ এতদিন সে অপপ্রচার চালিয়েছিল, গুজব রটিয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, যার কারণে তারা চুপ ছিল। এখন এই মুহূর্তে আসলে তারা বুঝতে পারছে যে সে হচ্ছে দালাল, টাকা খেয়ে নিউজ করে হলুদ সাংবাদিক। এই কথাগুলো কিন্তু আমি বলছি না, এই কথা সবগুলো কথাই বলেছে এখানে বিএনপির সমর্থকরা, যারা শামা ওবায়েদের পক্ষের লোক। বাই the other hand, আমরা আসলে এই প্রতিক্রিয়ার পরবর্তীতে আরও একটি প্রতিক্রিয়া রয়েছে সাংবাদিক ইলিয়াসের, আমরা সেটা একটুখানি দেখার চেষ্টা করব এই মুহূর্তে। চলুন আমরা ফেসবুক সেই স্ট্যাটাসটিতে একটু চলে যাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফেসবুক স্ট্যাটাসটি রয়েছে আমার সামনে। সাংবাদিক ইলিয়াসের সেই স্ট্যাটাসটি আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি। ফরিদপুরে দুদিন ধরে শামা ওবায়েদের ভক্তরা খুব লাফালাফি করছে। সেখান থেকে পাঠানো জনসভার ভিডিওতে দেখলাম আমার বিরুদ্ধে চরম আপত্তিকর বক্তব্য দেওয়া হচ্ছে। আমি নাকি টাকার বিনিময়ে শামা ওবায়েদকে রয়ের এজেন্ট বলছি, অথচ একই কথা আমি জামায়াতের একজন নেতার ব্যাপারেও বলেছি। যাই বলেছি আপনাদেরকে সতর্ক হতে বলেছি, এর বেশি কিছু না। আমি বিএনপি বা জামায়াতের শত্রু না, টাকা দিয়ে আমাকে কেনা যায় না। আর টাকার বিনিময়ে কিছু করলে সামার যে ভিডিও আমার কাছে আছে সেই জিনিস ছাড়লে জীবনে কোনোদিন মুখ দেখাতে পারবে না। সেই সাথে চিটাগংয়ের বয়স্ক এক চাচা মিয়ার ব্র্যাকেটে লিখেছেন, বিএনপির শীর্ষ নেতা সবাই চিনেন তাকে, তাই নামটা বললাম না।
চ্যালেঞ্জ করতে বইলেন, জাতিকে লিঙ্ক দেখার ব্যবস্থা করে দিবনে। বিএনপির সাথে নামটা যুক্ত, তাই কিছু বললাম না, কিন্তু র কানেকশন থাকলে কারো কোনো মাফ নেই। ভারত মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই হচ্ছে সাংবাদিক ইলিয়াসের প্রতিক্রিয়া তার বিরুদ্ধে জারো মিছিল হওয়ার পরে। এই হচ্ছে ভিডিওর ইমেজ। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আমার কাছে সংরক্ষিত রয়েছে, যারা ভিডিওটি দেখতে চান তারা চাইলে নক করতে পারেন। বাই the way দর্শক এবং শ্রোতা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।